আমি জীবনে আর কিছু চাই নাই ভাই, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম। এই সার্টিফিকেট দিয়ে কি করবো ভাই আমার জীবনে?
এখানে প্রত্যেকে মেধাবী, 80-95 পেয়ে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে, অথচ 40 নাম্বার পেয়ে তারা চাকরি করবে, এটা মেনে নেওয়া যায় না।
কিন্তু আমি কেন চাকরি পাই না? আমার কি এই ব্যর্থতা না এনটিআরসির ব্যর্থতা ভাই? আমার
আমরণ অনশনে যাব আমরা, আমরণ অনশনে যাব আমরা এই 739 পরিবারের পক্ষ থেকে।
নির্বাহী আদেশ জারি করেন আমাদের 739টা পরিবারের দিকেছে। আমি আর কিছু চাই না, আমার জীবনটা আমি শুধু একমাত্র আমি শিক্ষকতা পেশার লাগে। আমি জীবনে আর কিছু চাই নাই ভাই, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম। আজকে আমি আরাম করিয়া এই সার্টিফিকেট দিয়ে কি করবো ভাই আমার জীবনে? আমি শিক্ষকতারে আমি লালন করছি ভাই বুকো মাঝে আমার জীবনে। এত কষ্ট করছি, একটা পরিবার প্রতিবেশী মানুষের লেখাপড়ার দিকে কত কষ্ট পিছনে ভাই, শুধু আমার পিছনে আমার পরিবারও আমার পিছনে কষ্ট করছে ভাই। কিন্তু আজকে 4 বছরে আমি একটা কোনো বিজ্ঞপ্তি পাই না ভাই। আজ যদি 4 বছর আগে আমার পরীক্ষাটা নেওয়া হইতো আমি চাকরিজীবী থাকতাম ভাই। এত কষ্ট করে আমার জেলার মধ্যে আমি ভালো পজিশনে আমি ভালো মার্কস পাইছি, কিন্তু আমি কেন চাকরি পাই না? আমার কি এই ব্যর্থতা না এনটিআরসির ব্যর্থতা ভাই আমার?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আল্লাহর বাস্তে আমি চাই না আমরা 739 জন পরিবার রে আমরা মুখে হাসি ফুটাইল ভাই। অন্তত ওকে বিশেষ কোনো বিজ্ঞপ্তি দিয়ে আমাদের মুখে হাসিটা ফুটান মাননীয় প্রধানমন্ত্রী। আমরা হারতে রাজি নই, আমরা হারতে রাজি নই, আমরা হারতে রাজি নই। আমরা জীবনের সাথে আমরা স্ট্রাগল করেছি, কিন্তু আমরা হারতে রাজি।
পেয়ে চাকরি করছে, কিন্তু আমরা করোনার প্রকৃত ভুক্তভোগী, আমরা 35 ঊর্ধ্ব হয়েছি তাদের কারণে। তারা পর্যাপ্ত ব্যাকডেট দিয়ে আমাদেরকে নিয়োগ দিতে পারতো, কিন্তু এনটিআরসির গাফিলতির কারণে আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আপনাদের মাধ্যমে জানাতে চাই, সারা বাংলাদেশে 97,000 কোটা খালি। ওদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ওরা সুপারিশ করেছে মাত্র 20,000, 70,000 আবেদন এখনও খালি, 70,000 কোটা এখনও খালি। ভাই, আমরা জাতির সবচেয়ে বড় বিবেক, এখানে প্রত্যেকে মেধাবী, 80-95 পেয়ে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে, অথচ 40 নাম্বার পেয়ে তারা চাকরি করবে, এটা মেনে নেওয়া যায় না। এটা বাংলাদেশের সংবিধানে নেই। আমরা চাই বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকেও নিয়োগ দেওয়া হোক। আমাদের পরিবার যে একটা অসহায়ত্ব ভোগ করতেছে, এ থেকে আমাদেরকে উত্তরণ করা হোক। আমরণ অনশনে যাব আমরা, আমরণ অনশনে যাব আমরা এই 739 পরিবারের পক্ষ থেকে। আমাদের কিছু ভাই আমরণ অনশনে যাবে। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের মাধ্যমে আমাদের এই বিষয়টা মীমাংসা হোক, এটা আপনাদের মাধ্যমে আমরা সমাধান চাই।